আজকে যে ক্লাসটা করছি, যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই এর বাইরে কোনো কোশ্চেন পড়তে পারে না পরীক্ষায়। দেখে নাও প্রতিসাম্য সম্পর্কে যে ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট আমরা চলে আসব। দেখে নাও, এখানে চলে আসছো প্রথমে 210 পেজে দেখো চলে আসো। সমবাহু ত্রিভুজ যে আছে দেখতে পাচ্ছ, সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা কটা দেখে নাও। সমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখাটা আমরা তিনটে বলবো, এটা তিনটে। সমদ্বিবাহু ত্রিভুজে এটা আমরা একটা বলবো। তারপরে বিষমবাহু ত্রিভুজের কোনো প্রতিসাম্য রেখা নেই। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের আমরা একটা বলবো। আর স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এটা একটা বলবো। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি, সমদ্বিবাহু ত্রিভুজের একটা, বিষমবাহু ত্রিভুজের কোনো প্রতিসম রেখা নেই, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এটা একটা বলবো, আর স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এটা আমরা একটা বলবো। এরপর দেখো চলে এসো সুষম বহুভুজ কাকে বলে। সুষম বহুভুজ বলতে অর্থাৎ যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণের মান সমান তাকে আমরা সুষম বহুভুজ বলবো। সংজ্ঞাটা খুব ভালো করে মনে রাখবে পরীক্ষার জন্য। সুষম বহুভুজ কাকে বলে। এখানে দেখো সুষম পঞ্চভুজ বলা আছে, তাহলে পঞ্চভুজ আমরা পাঁচটা বলবো। সুষম ষড়ভুজ বলা আছে, ষড়ভুজের আমরা ছটা বলবো। তাহলে সুষম পঞ্চভুজের প্রতিসম রেখা পাঁচটা, সুষম ষড়ভুজের প্রতিসম রেখা ছটি। এরপর দেখো আমরা চলে আসছি 18.1 প্রশ্নমালায়, যেগুলো পরীক্ষা আসে, যেগুলো ইম্পর্টেন্ট সেরকম জায়গায় আমরা চলে আসছি। দেখে নাও, দেখে নাও এখানে কি বলা আছে। প্রতিসম রেখার সংখ্যা বলতে বলেছে সমদ্বিবাহু ত্রিভুজ, আগেই বললাম এটা একটা হবে। বিষম ত্রিভুজ এর নেই, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এর একটা হবে। তারপরে দেখো সামন্তরিক, সামন্তরিকের আমরা দুটো বলবো। তারপরে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র আমরা চারটে, বর্গক্ষেত্রের আমরা কি বলবো চারটে বলবো। সমবাহুর ক্ষেত্রে আমরা তিনটে বলবো। এগুলো বার করার নিয়ম দেখে নাও কীভাবে বার করব। বার করার নিয়ম হলো দেখো এ একটা, এ একটা, এ একটা, তাহলে একটা দুটো তিনটে। ঠিক একইভাবে দেখো সমুদ্র, এটা দেখে নাও যে সমদ্বিবাহু ত্রিভুজ যখন হবে তখন এইটা, তাহলে বোঝা গেল। তাহলে এইরকমভাবে বার করার নিয়ম কিন্তু, তাহলে ওটা হয়ে গেল। তাহলে আমরা এই ছক থেকে উত্তরগুলো পেয়ে গেলাম। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন।
তারপরে আমরা ওই ঘূর্ণন কেন্দ্র, মানে যার সাপেক্ষে কোনো বস্তুটা ঘুরবে তাকে আমরা ঘূর্ণন কেন্দ্র বলবো। আর ঘূর্ণন কেন্দ্রের সাপেক্ষে নির্দিষ্ট কোণে ঘুরিয়ে ঠিক আগের অবস্থায় কোনো বস্তুকে আনাকে বলা হচ্ছে ঘূর্ণন প্রতিসাম্য। আর যে কোণে অর্থাৎ সব থেকে কম যত ডিগ্রি কোণে ঘূর্ণনের ফলে বস্তুটি তার নিজের অবস্থায় আসে তাকে বলা হয় ঘূর্ণন প্রতিসাম্য কোণ। আর সম্পূর্ণ একবার ঘূর্ণনে আসতে বা 360 ডিগ্রি ঘুরতে যতবার প্রথম অবস্থার সঙ্গে সম্পূর্ণ মিলে যাবে তাকে আমরা ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা বলবো। তাহলে দেখো বর্গক্ষেত্রে যদি বলি, তাহলে বর্গক্ষেত্রের যে ঘূর্ণন প্রতিসাম্য দেখে না, বর্গক্ষেত্রে যদি আঁকি তাহলে বর্গক্ষেত্র এটা, তাহলে এটা হলো ঘূর্ণন প্রতিসাম্য কোণ এটা হবে। তার এর দেখো তাহলে ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা কত? 4টে হবে। আর এক প্রত্যেকটা কোণ কত হবে? অবশ্যই 90 ডিগ্রি হবে। তাহলে এটা ভালো করে পড়ে নেবে। ঘূর্ণন কেন্দ্র, ঘূর্ণন প্রতিসাম্য, ঘূর্ণন প্রতিসাম্য কোণ, ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রে কত হবে। আমরা চলে আসছি এই ছকটায়, দেখো চলে আসছি। এই ছকটা অত্যন্ত ইম্পর্টেন্ট, 216 পেজে একটা ছক আছে, প্রতিসাম্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছক। দেখে নাও, এটা হলো দেখে নাও, এটা প্রথম বলা আছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজকে আমরা এরকমভাবে আঁকবো, এটা সমবাহু ত্রিভুজ। এটা হলো মধ্যমাগুলির ছেদবিন্দু, মধ্যমাগুলির ছেদবিন্দু। তো এটা হলো মধ্যমাগুলির ছেদবিন্দু। এটা কোণ কত? অবশ্যই 90 ডিগ্রি। আর কটা হবে? সমবাহু ত্রিভুজের ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা কটা হবে? সমবাহু ত্রিভুজে আমরা কটা বলবো? 4টে। এটা আমরা মাত্রা কটা বলবো? 4টে বলবো। ঠিক একইভাবে যখন বর্গক্ষেত্র হবে তখন তার কর্ণদ্বয়ের ছেদবিন্দু বলবো, আর কোনটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা 90 ডিগ্রি বলবো, আর এখানে আমরা কটা বলবো? 4টে বলবো। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র হলো এগুলো মধ্যবিন্দু ছাড়াও এগুলো আমরা বলবো সংযোগকারী রেখা বলবো, সংযোগকারী রেখা বলবো। এটা কত? এটা 180 ডিগ্রি বলবো, আর এখানে আমরা বলবো দুটো বলবো। ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ছবিটা আমরা এইরকমভাবে আঁকবো, এটা হলো ট্রাপিজিয়াম, এগুলো কিছুই হবে না। তারপর দেখো সামান্তরিক, সামান্তরিকের ছবিটা আমরা এইরকমভাবে আঁকবো, এটা হলো সামান্তরিকের ছবি।
সামান্তরিক। তাহলে এটা হলো, তাহলে কর্ণদ্বয়ের ছেদবিন্দু, তাহলে এটা হলো সামান্তরিক, তাহলে এটা হলো কর্ণদ্বয়ের ছেদবিন্দু, কোনটা হলো 180 ডিগ্রি আর দুটো হবে। রম্বস, রম্বসের আমরা এরকমভাবে আঁকবো, এটা রম্বসের চিত্র, এটা কর্ণদ্বয়ের ছেদবিন্দু 180 ডিগ্রি, এটা আমরা চারটে বলবো। সুষম পঞ্চভুজ, সুষম পঞ্চভুজ ছবিটা পঞ্চভুজ, এটা হলো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর সংযোগ সরলরেখার ছেদবিন্দু, এটা আমরা কথা হবে 360/5 72 ডিগ্রি বলবো, এটা 5টা বলবো। সুষম ষড়ভুজ, ষড়ভুজের আমরা দেখে নাও এইগুলো আঁকবো, এটা আঁকবো। তাহলে এখানে লিখবো বিপরীত শীর্ষবিন্দু থেকে সংযোগকারী সরলরেখাগুলি ছেদবিন্দু, বিপরীত শীর্ষবিন্দু থেকে সংযোগকারী সরলরেখার ছেদবিন্দু, এটা কোনটা হবে 60 ডিগ্রি আর এটা হবে 6টি আমরা বলবো। এবার দেখে নাও যে আমরা এই যে 18.2 যে প্রশ্নমালায় এটা আছে ড্যাশ ত্রিভুজ একটি শুধুমাত্র রৈখিক প্রতিসম, এটা আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ, এটা আমরা বলবো সমদ্বিবাহু। ড্যাশ ত্রিভুজ রৈখিক প্রতিসম আবার ঘূর্ণন প্রতিসাম্য, এটা সমবাহু। 3 নম্বর বর্গক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা, বর্গক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা আমরা বলবো 4। তারপর দেখো আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা আমরা 2 বলবো। তারপর দেখো বর্গক্ষেত্রের প্রতিসাম্য রেখা আমরা বলবো 4টি, আয়তক্ষেত্রের প্রতিসাম্য রেখা আমরা বলবো 2টি। 6 নম্বরটা দেখানো ড্যাশ হলো শুধুমাত্র ঘূর্ণন প্রতিসাম্য, এটা হলো ট্রাপিজিয়াম, এটা ট্রাপিজিয়াম হলো শুধুমাত্র ঘূর্ণন প্রতিসাম্য। এরপর দেখে নাও কোন চিত্রের ঘূর্ণন প্রতিসাম্যের মান 180 ডিগ্রি হলে, কোনো চিত্রের ঘূর্ণন প্রতিসাম্যের মান 180 ডিগ্রি হলে চিত্রটির ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা হবে 2। আটেরটা দেখে নাও, এটা হলো সুষম পঞ্চভুজ রৈখিক প্রতিসাম্য এবং ঘূর্ণন প্রতিসাম্য। নয়টা দেখে নাও, সুষম ষড়ভুজের ঘূর্ণন প্রতিসাম্য ড্যাশ ডিগ্রি, ঘূর্ণন প্রতিসাম্য এটা আমরা বলবো 60 ডিগ্রি, 60 ডিগ্রি বলবো। এটা হলো কটা, 6টি। দশেরটা দেখে নাও, কেবলমাত্র সমদ্বীপ দেখা, কেবলমাত্র ড্যাশ ট্রাপিজিয়াম রৈখিক প্রতিসাম্য ঘূর্ণন প্রতিসাম্য নয়, এটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম।
সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। 11টা দেখে নাও আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্যের কেন্দ্র ড্যাশ ছেদবিন্দু, এটা অবশ্যই কর্ণদ্বয়ের ছেদবিন্দু, আমরা বলবো কর্ণদ্বয়ের ছেদবিন্দু। 12টা দেখে নাও সামান্তরিকের ঘূর্ণন প্রতিসাম্যের কোণ ড্যাশ ডিগ্রি, ঘূর্ণন প্রতিসাম্যের কোণ আমরা বলবো 180 ডিগ্রি। 13টা দেখে নাও সমবাহু ত্রিভুজের ঘূর্ণন প্রতিসাম্যের কোণ কত ডিগ্রি, এটা আমরা 90 ডিগ্রি বলবো, 90 ডিগ্রি। তারপর দেখে নাও 14টা বর্গক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্যের কোণ কত, বর্গক্ষেত্রের আমরা 90 ডিগ্রি বলবো। তারপরে ড্যাশ একটি রৈখিক প্রতিসাম্য কিন্তু দুই মাত্রা ঘূর্ণন প্রতিসাম্য আছে, সেটা আমরা সামান্তরিক বলবো, এটা আমরা বলবো সামান্তরিক। তারপর দেখে নাও 2-এর 1-এরটা নিচের কোনটি রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম নয়, নিচের কোন জ্যামিতিক চিত্র রৈখিক প্রতিসম কিন্তু ঘূর্ণন প্রতিসম নয়, এটা আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। বিয়েরটা হলো নিচের কোন জ্যামিতিক চিত্রের ঘূর্ণন প্রতিসাম্যের মাত্রা 2, চিত্রটি রৈখিক প্রতিসাম্য নয়, এটা আমরা বলবো সেটা হলো সামান্তরিক, সামান্তরিক বলবো। তারপরে দেখো তিনেরটা সি এরটা আছে যে সুষম বহুভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণ 60 ডিগ্রি, তাহলে বাহু সংখ্যা কটা হবে, বাহু সংখ্যা আমরা 6টা বলবো। দেখে নাও এখানে কি বলা আছে, একটি চতুর্ভুজের ঘূর্ণন প্রতিসাম্য একটি চতুর্ভুজের ঘূর্ণন প্রতিসাম্য কোণ 180 ডিগ্রি, প্রতিসম রেখা দুটি হলে চতুর্ভুজটি কি কি হতে পারে? চতুর্ভুজটি হতে পারে আয়তক্ষেত্র এবং রম্বস, তাহলে এটা হতে এটা আয়তক্ষেত্র এবং রম্বস এটা হতে পারে, তাহলে এটা হচ্ছে আয়তক্ষেত্র এবং রম্বস এটা বলবো। তাহলে আমরা কি বলবো, আয়তক্ষেত্র এবং রম্বস, আয়তক্ষেত্র এবং রম্বস এটা হতে পারে। দেখো এখানে তিনের দাগেরগুলো আছে, তিনের দাগের এটা আমরা এই 1 নম্বর চিত্র, এটা দেখো মোট 9টা ছবি আছে, একটু দেখে নাও। 1 নম্বর যে চিত্র আছে সরল রেখাগুলির ছেদবিন্দু। এক নম্বরটা হলো সরল রেখাগুলির ছেদবিন্দু। এটাকে মুখে বলে দিচ্ছি, সরল রেখাগুলির ছেদবিন্দু। এর কোণটা হলো 60 ডিগ্রি আর এটা হলো 6টি। দুয়েরটা থেকে এইটা বলা আছে, তাহলে এটা একইভাবে একই লেখা সরল রেখার ছেদবিন্দু তোমরা লিখবে। আর কোণটা কিন্তু এখানে 90, দেখো এখানে কোণটা তোমরা দেখতে পাচ্ছ 90 ডিগ্রি, তাহলে কোণটা তোমরা 90 ডিগ্রি লিখবে আর এটা তোমরা 4টি লিখবে। তাহলে দেখো তিনেরটা, দেখো তিনেরটা হলো, তিনেরটা বলবো বিপরীত বাহুর মধ্য দিয়ে সংযোগ, বিপরীত বাহুর মধ্যবিন্দু, বিপরীত বাহুর মধ্য দিয়ে সংযোগ রেখা, এটা বলবো। এটা কোণ কত বলবো? কোণ আমরা 180 ডিগ্রি বলবো আর এটা আমরা দুটো বলবো। তারপর দেখে নাও 4 নম্বর, 4 নম্বরটা হলো এটা দেখো কর্ণদ্বয়ের ছেদবিন্দু। দেখো এটা বলা হচ্ছে, তা 4 নম্বরটা তোমরা লিখবে, এখানে লিখবে কর্ণদ্বয়ের ছেদবিন্দু লিখবে। এর কোণটা হবে 180 ডিগ্রি বলবো আর এটা আমরা বলবো দুটো বলবো। পাঁচেরটা দেখো, পাঁচেরটা আমরা বলবো এটা হলো, এটা আমরা বলবো কর্ণদ্বয়ের ছেদবিন্দু বলবো। পাঁচেরটা আমরা কর্ণদ্বয়ের ছেদবিন্দু বলবো। এটা হলো পাঁচেরটা আমরা বলবো যে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখা, এটা কোনটা কত বলবো? 90 ডিগ্রি বলবো আর এটা আমরা বলবো 4টি বলবো। ছ নম্বরটা দেখো, এটা বলা আছে কর্ণদ্বয়ের ছেদবিন্দু। 6 নম্বরটা এখানে বলা আছে কর্ণদ্বয়ের ছেদবিন্দু, তাহলে কর্ণদ্বয়ের ছেদবিন্দু এটা কত হবে? এটা 6 নম্বরটা কোনটা হবে 360 ডিগ্রি আর এটা মানে একটা বলবো, একটা বলবো। আর 7 নম্বর দেখো, 7 নম্বর পাখা আছে, 7 নম্বর হলো ব্লেডগুলির ছেদবিন্দু। 7 নম্বর আমরা এখানে লিখবো ব্লেডগুলির ছেদবিন্দু, এটা আমরা কোনটা বলবো 90 ডিগ্রি আর এটা বলবো 4টি বলবো। আর 8 নম্বর দেখো, 8 নম্বর এটা কেন্দ্রবিন্দু, 8 নম্বর এটা কিন্তু কেন্দ্রবিন্দু, 8 নম্বর কেন্দ্রবিন্দু বলবো। কেন্দ্রবিন্দু মানে এটা আমরা 40 বলবো, 40 বলবো, এটা 9 বলবো। আর 9 নম্বর দেখে নাও, 9 নম্বর ছবিটা দেখে নাও, এটা বিপরীত শীর্ষবিন্দু সংযোগকারী রেখাংশের ছেদবিন্দু, বিপরীত শীর্ষবিন্দু, বিপরীত শীর্ষবিন্দু সংযোগকারী রেখাংশের ছেদবিন্দু, এটা আমরা কত বলবো? এটা আমরা 60 ডিগ্রি বলবো, 60 ডিগ্রি, এটা হবে 6। মনে রাখবে এই ঘূর্ণন প্রতিসাম্য কোণ যদি জানা থাকে তাহলে আমরা খুব সহজেই কিন্তু আমরা মাত্রা পেয়ে যাব, কারণ মাত্রা বার করার নিয়ম হলো এন সমান 360 ডিগ্রি বাই থিটা। তাহলে দেখে নাও, প্রথমটা 360 বাই 6 করা হচ্ছে, 360 বাই 6 করলে আমরা এখানে পাচ্ছি কত, 6টি। ঠিক একইভাবে দুইটা দেখো 360 বাই 9 মানে 4টি, অর্থাৎ সবসময় আমরা থিটা দিয়ে ভাগ করি 360কে, মনে রাখতে হবে এটা। তাহলে আজকে আমরা এই জায়গাটা পুরো প্রতিসাম্য সম্পর্কে আমরা সম্পূর্ণ ধারণা অর্জন করলাম। একেরটা হবে সরল রেখাগুলির ছেদবিন্দু, দুইয়েরটা হবে সরল রেখাগুলির ছেদবিন্দু, তিনেরটা হবে বিপরীত বাহুর মধ্যে সংযোগকারী রেখা, চারেরটা হবে কর্ণদ্বয়ের ছেদবিন্দু, পাঁচেরটা আমরা বলবো সেটা হলো বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগকারী রেখা, ছয়েরটা আমরা বলবো সেটা কর্ণদ্বয়ের ছেদবিন্দু, সাতেরটা আমরা বলবো ব্লেডগুলির ছেদবিন্দু, ব্লেডগুলির ছেদবিন্দু, আটেরটা আমরা বলবো কেন্দ্রবিন্দু, আর লাস্ট নয়েরটা আমরা বলবো বিপরীত শীর্ষবিন্দু সংযোগকারী রেখাংশের ছেদবিন্দু। তাহলে এই কথাগুলো আমি লিখে দিচ্ছি না, তাহলে তোমরা অবশ্যই এগুলো লিখে নেবে। আশা করি এই প্রতিসাম্য সম্পর্কে আর কোনো তোমাদের প্রশ্ন থাকতে পারে না। আশা করি আজকের ক্লাস থেকে তোমরা দারুণ উপকৃত হয়েছো। যদি ভালো লাগে একটা লাইক করবে, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.